সুন্নত মানে ফরজ। যদি ওয়াজিব তোমরা বলতে চাও না, ফরজ বলতে চাও না, সুন্নত মানে ফরজ। সুন্নত কাকে বলে? সুন্নত কাকে বলে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা কিছু, তাই না? তো এই যা কিছু এটা পালন করা কি সুন্নত? হ্যাঁ, সুন্নত। এই সুন্নতের হুকুমটা কি? কে বলছেন পালন করো? আল্লাহ বলছেন। তাহলে আল্লাহর হুকুম কি? ফরজ। তাইলে প্রত্যেকটা সুন্নত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্জি, তিনি সম্মতি মানে কিছু বলেন নাই, অথবা তিনি পছন্দ করছেন, নিজে করেন না, একজনের করতে দেখছেন, পছন্দ করছেন, ওনার পছন্দই ফরজ হয়ে গেছে। ওনার আল্লাহর বন্ধুর পছন্দ আল্লাহর বান্দাদের জন্য ফরজ হয়ে গেছে। হ্যাঁ, মোমেন বান্দা বলার দরকার নাই, কারণ আল্লাহর কাছে মোমেন ছাড়া আর কেউ বান্দা না। অতএব তাদের বান্দা বলার কোনো প্রয়োজন নাই। বান্দা মানে গোলাম। যদি গোলাম বন্ধুর গোলাম হয় নাই, সে আবার আল্লাহর গোলাম হইব কেমনে?